হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা কয়েকদিন যাবৎ নগদ অ্যাপে প্রবলেম ফেস করতেছি লগ ইন করা নিয়ে। তো আজকে আমরা আবার চেষ্টা করে দেখব যে আসলেই নগদ কর্তৃপক্ষ কি তাদের অ্যাপটা ঠিক করেছে নাকি এখনও ঠিক করেনি। তো আমি আমার নাম্বার এখানে লিখতেছি। নাম্বার লেখা শেষে আমি লগ ইনে ক্লিক করে দিলাম। তো লগ ইনে ক্লিক করার পর পিন নাম্বার চাচ্ছে, আমি পিন নাম্বার দিয়ে দিলাম। তো সাইন ইনে ক্লিক করলাম। সিম্পলি সাইন ইনে ক্লিক করলে আমাদের এই অপশনটি বারবার আসতেছে, কোথাও একটি ভুল হচ্ছে, বিস্তারিত জানতে 16167-এ কল করুন। তো আসলে এটা কেন? আমরা নগদ ব্যবহারকারীরা অ্যাপ ইউজ করব, তো সেখানে অ্যাপ ইউজ করতে সমস্যা হচ্ছে। তো এটা নগদ কর্তৃপক্ষ অবগত আছে, অলরেডি অবগত আছে, তারপরেও তারা এখন পর্যন্ত তাদের অ্যাপের যে বাগসগুলো আছে, তাদের অ্যাপের যে প্রবলেমগুলো আছে, এগুলো এখনও ঠিক করতেছে না। তো আমরা যদি তাদের ফেসবুক পেজে যাই, এখানে তাদের অ্যাপের প্রবলেম নিয়ে কোনো কথা নাই, কোনো পোস্ট নাই, কোনো কিচ্ছু তারা নোটিশ দেয় নাই আমাদেরকে। কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট তারা লিখতেছে, তাদের প্রমোশনাল পোস্ট। তো সেই পোস্টের মধ্যে দেখেন আপনারা প্রত্যেকেই লিখতেছে যে অ্যাপে ঢোকা যায় না। তো এখানে দেখেন একজন লিখছে যে কী সমস্যা, নগদ অ্যাপস ব্যবহার করতে পারছি না, কাস্টমার কেয়ার ফোন করলেও ফোন ধরছে না। এদের ম্যাক্সিমাম পোস্টেই সবাই এই সমস্যা নিয়েই কমপ্লেন জানাচ্ছে, কিন্তু ওরা মানে কোনো ধরনের এটাকে তোয়াক্কা না করে ওরা কী করছে, ওরা জাস্ট প্রমোশনাল পোস্ট করেই যাচ্ছে। এই যে এখানে আরেকজন কমেন্ট করছে যে অ্যাপে ঢোকা যাচ্ছে না কেন। তো ওখানে তারা মেনশন করে বলছে যে প্রিয় গ্রাহক, অনুগ্রহ করে আপনি নগদ অ্যাপে লগ ইন করার ক্ষেত্রে যে ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন উক্ত সমস্যার বিপরীতে স্ক্রিনশট ইনবক্সে দিয়ে সহযোগিতা করবেন। তো এটা কী ধরনের কথা, ওরা জানে না ওদের অ্যাপে প্রবলেম হচ্ছে, সবাই কমপ্লেন করে জানাচ্ছে ওদেরকে, ওরা জানে না। আবার এভাবে স্ক্রিনশট নেওয়ার কী প্রবলেম? তো ওনারা তো অ্যাপটা আপডেট করলেই পারে বা অ্যাপের যে সমস্যার সমাধান করলেই পারে, কিন্তু তারা তা করতেছে না। আজকে 12 তারিখ, গত 8 তারিখ থেকে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে আসছে আমরা অ্যাপে লগ ইন করতে পারতেছি না, অ্যাপে কোনো ধরনের কার্যক্রম করতে পারতেছি না। তো এনারা বাংলাদেশের মধ্যে একটা ভালো মোবাইল সার্ভিস প্রোভাইডার, তো তারা যদি এমন করে তাহলে তো সেখানে আর বলার কিছু থাকে না। বিকাশে যদি সাপোজ এমন প্রবলেম হইতো তাহলে কিন্তু তারা অ্যাটলিস্ট ফেসবুকে একটা পোস্ট করে হলেও আমাদেরকে নোটিফাই করে দিত এবং কতক্ষণের মধ্যে তাদের এটা সমস্যার সমাধান করে ফেলবে তারাও সেটাও জানিয়ে দিত। তো আজকে পর্যন্ত 4 দিন হয়ে গেল, অথচ নগদ কর্তৃপক্ষ তাদের অ্যাপের বিষয়ে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি। তো আমরা বাংলাদেশের জনগণ, আমাদের অনেকেরই অনেক টাকা পয়সা আছে এখানে। তো আপনারাই সিদ্ধান্ত নেন কি করবেন, আপনারা নগদ ইউজ করবেন কি না। তো এখানে আর কিছু বলার থাকে না। যে সার্ভিস প্রোভাইডার এতদিন পরেও 4 দিন পরেও তাদের অ্যাপ ঠিক করে নাই। হ্যাঁ, এখানে অনেকেই বলতে পারেন যে আমাদের তো লগ ইন হচ্ছে, অনেকের লগ ইন হচ্ছে এখানে, এটাও ভুল কথা নয়। তবে যাদের অলরেডি লগ ইন করা আছে তারা জাস্ট পিন নাম্বার দিয়ে লগ ইন করতে পারছে, কিন্তু যাদের লগ ইন করা নাই, সাপোজ আমার অ্যাপটা ডিলিট হয়ে গেছে, আমি মাত্র প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করলাম, তো তারপর আমি আমার নাম্বার দিয়ে তারপরে পিন দিয়ে আমার কোনো মেসেজ আসবে এভাবে যে লগ ইন করি, তাহলে আমার ফোনে লগ ইন হচ্ছে না। তো এই প্রবলেমটা সবাই ফেস করতেছে, শুধু আমি আর আপনি না, সবাই ফেস করতেছে। তো তারা এটা ভালো করে জানে। তো তাদের 4 দিন পরেও যদি এই সমস্যার সমাধান না করে তারা, তাহলে তো এখানে আর কিছু বলার থাকে না। তো আপনারাই ডিসিশন নেন কী করবেন। আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।